এক দেশ এক ভোট, কাল বলবে এক দেশ এক ভাষা, পরশু বলবে এক দেশ এক ধর্ম। কোথায় যাবে আমাদের দেশ? এরা কি চাইছে আমাদের দেশকে? বেকারি। ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময়ে যে হারে আমাদের দেশে বেকারি ছিল, সে রেকর্ডও ভেঙে গেছে। স্বাধীনতা 77 বছর বাদে এসে আমরা ব্রিটিশ আমলের থেকেও অনেক গভীর গতিতে আমাদের দেশে বেকারি বাড়ছে, মূল্যবৃদ্ধি মানুষের গা সওয়া হয়ে যাচ্ছে, বাজারের ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, না আছে বাংলায় না আছে ভারতে, জিনিসপত্রের দাম লাগাম ছাড়া। আজও কৃষকরা যারা জমি চাষ করে, যারা ফসল ফলায়, তারা লাভজনক দাম পায় না। মাঝখানে একটা ব্যবসায়ী সম্প্রদায় তৈরি হয়েছে যারা সমস্ত লাভের মুনাফা খেয়ে যাচ্ছে। কৃষকরা ঠকছে, ক্রেতারা ঠকছে। একদিকে ক্রেতা শোষণ, অন্যদিকে উৎপাদনকারী যারা সরাসরি, তারা তাদেরকে শোষণ করে মাঝখানে একটা পুঁজির ব্যবস্থা তৈরি করা হচ্ছে। এই দেশ, সেই দেশে আমাদের একটা রাজ্য, এখানেও একটা দুর্নীতি সর্বস্ব সরকার। মানুষকে আর বোঝাতে হয় না যে একটা দল সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। যে দলটা ভালো মানুষ নেই আমি একথা বলবো না, কিন্তু পশ্চিম বাংলায় যত লুম্পেন, গুন্ডা, চোর, অসাধু লোক আছে, সব লোক গিয়ে ঢুকেছে এই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস হচ্ছে তাদের দুষ্কৃতীদের আশ্রয়স্থল, আর তার নেত্রীর নাম মমতা। কত কেলেঙ্কারি কথা শুনছেন। আমরা জানি, আমরা বামপন্থীরা অনেক সময় বলি যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই সরকারের সেটিং আছে। একসময় লোকে এ নিয়ে তামাশা করত, কিসের সেটিং, কমিউনিস্টরা লাল ঝান্ডা সব জায়গায় সেটিং দেখে। আজকে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে করে যে ঘটনা ঘটল, আপনাদের জেলাতেও তার আন্দোলনের ঢেউ ছড়িয়েছিল গোটা কলকাতায়। আমি অনেককে জিজ্ঞেস করেছি, তারাও বলেছে এই ধরনের রাজনৈতিক দল বিহীন একটা নাগরিক আন্দোলন অতীতে আমরা ভারতবর্ষে দেখিনি। একসময় বঙ্গভঙ্গে বিশাল আন্দোলন উত্তাল হয়েছিল বাংলা, কিন্তু সেই আন্দোলনের নেতৃত্বে ছিল রাজনৈতিক দলগুলো। আরজিকর কাণ্ডে অভয়ের বিচারের দাবিতে যে লড়াই আমরা দেখলাম বাংলা জুড়ে, বিশেষ করে কলকাতার রাজপথে লক্ষ লক্ষ নাগরিক সমাজ যেভাবে বেরিয়ে এলো, আজকে সেও বিচার পাচ্ছে না। আপনারা দেখেছেন সিবিআই, যার উপরে সবাই আস্থা রেখেছিল এরা বিচার দেবে, সেই সিবিআই আজকে চার্জশিট দিতে পারেনি। তার ফলে অভিযুক্তরা সব জামিন পেয়ে যাচ্ছে। আমরা নারদা কাণ্ড দেখেছি, সারদা কাণ্ড দেখেছি, অভিযুক্ত শাস্তি পায়নি, দোষী ধরা পড়েনি, অথচ কেলেঙ্কারি হয়েছে। পশ্চিম বাংলায় বিজেপি বোঝে যে তারা বিকল্প হতে পারবে না, কিন্তু মমতা পড়ে গেলে যদি বামপন্থীরা ফিরে আসে, লাল ঝান্ডা ফিরে আসে, সেটা তারা কখনোই হতে দেবে না। ফলে লাল ঝান্ডা আটকাও। পশ্চিম বাংলায় তৃণমূল সরকারকে মানুষ চিনছে না, জানছে না, বুঝছে না। শুধু লক্ষ্মীর ভাঁড় দিয়ে আর স্বাস্থ্য সাথী দিয়ে সব কিনে দিয়েছে। এমন দুর্বল মানুষকে ভাববেন না, ভাববেন না। দিল্লিতে মোদি বসে এক রাষ্ট্র এক ভোট যে স্লোগান দিচ্ছে তার আড়ালে তার কি মতলব আছে? সে যে জনগণের স্বার্থে কাজ করছে না, দেশে বেকারি বাড়ছে, মূল্যবৃদ্ধি বাড়ছে, মানুষ এটা বোঝে না, এটা ভাববেন না। কিন্তু মানুষ খুঁজছে, বিকল্প খুঁজছে, সেই শক্তিকে খুঁজছে যারা এদেরকে উপযুক্ত জবাব দিয়ে মুখের ওপরে বিকল্প নিয়ে দাঁড়াতে পারে। সেই শক্তি আমাদের অর্জন করতে হবে। আজকে 100তম বর্ষে পদার্পণ করে আমাদের পার্টি বলছে, আমাদের একমাত্র কাজ হচ্ছে মানুষের স্বার্থে লড়াই করা, আর আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে সেই লড়াই করার জন্য আমাদের পার্টিকে উপযুক্তভাবে, সুশৃঙ্খলভাবে, ঐক্যবদ্ধভাবে, সুশিক্ষিতভাবে গড়ে তোলা। এই দুটো কাজ আমাদের করতে হবে, আর তার সঙ্গে জনসংযোগ বাড়াতে হবে।